একা হাতে বাচ্চা আর সংসার সামলানো যে কতটা কঠিন, আজকের ভিডিওতে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং, আমি রূপালী, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক বিকেল সাড়ে পাঁচটা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। সকাল দিকে এতটাই ব্যস্ত ছিলাম যে ভিডিওটা অন করার সময়ই পাইনি। আসলে কাজে কাজেই না সময়টা পেরিয়ে যায়। তবে ভাবলাম প্রত্যেক দিন তো সকাল থেকেই ভিডিওটা শুরু করা হয়, তবে আজকে বিকেল থেকে শুরু করি। আমি বিকেলে কি কি কাজ করি, কেমনভাবে আমার সময়টা সোনামাকে নিয়ে পার হয়, আজকের ভিডিওতে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। ঘুম থেকে ওই সাড়ে পাঁচটার দিকে উঠে দেখো সোজা চলে এসেছি কলপারে। সকালেই বলো না কেন বা বিকেলেই বলো না কেন, ঘুম থেকে উঠে সোজা কলপারে এসে কিন্তু মুখটা ভালোভাবে ধুয়ে নিই। তো এদিকে দেখো ভালো করে হাত পা মুখ ধোয়া হয়ে গেছে। দুপুরে সোনামায়ের কিছু জামা প্যান্ট এখানে মেলে দিয়ে গিয়েছিলাম, তো এসে দেখি সেগুলো শুকিয়ে গেছে, তো একেবারে তুলে নিয়ে চলে গেলাম। চলো এক এক করে সেগুলো মানে সোনামায়ের জায়গায় রেখে দিই, আর তারপর কি করছি না করছি পুরো ভিডিওটার মাধ্যমে তোমরা সবটাই দেখতে পাবে। বিকেলে ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ হচ্ছে হাত পা মুখ ধুয়ে সোনামায়ের যদি কিছু জামা প্যান্ট ছাদে বা কলপারে মেলা থাকে সেগুলো তুলে নিয়ে এসে নিজের জায়গায় রেখে দেওয়া, আর তারপর সোজা চলে যাই রান্নাঘরে। কারণ রান্নাঘরে গিয়ে চাটা বসিয়ে দিই আর সোনামায়ের খাবারটা একদিকে রেডি করে নিই। চাটা বসিয়ে দিই, তার কারণ হচ্ছে ঘুম থেকে উঠেই আমার শ্বশুরমশাই চা খায়, তাই আর কি তাড়াতাড়ি চাটা রেডি করে দিই। আর তারপরে সোনামাকে বিকেলে যেটা খাওয়ানো হয়, যদি ওর শরীর খারাপ থাকে তাহলে বেশিরভাগ দিন মুড়িটাই দিই জল দিয়ে, আর যদি ওর শরীর ঠিক থাকে তাহলে চিড়ে দিই। তবে আজকে সোনামাকে মুড়ি দেবো, কারণ ওর শরীরটা ভালো নেই। আজকে প্রায় পাঁচবারেরও বেশি ওর পটি করা হয়ে গেছে। তো এদিকে দেখো গ্যাসটা ধরিয়ে দিলাম আর চায়ের জন্য জামটাও চাপিয়ে দিলাম। এরপর চার গ্লাস জল দিয়ে এর মধ্যে চিনি, চা আর একটু আদা দিয়ে দেবো। আর আমাদের বাড়িতে কিন্তু সবাই লিকার চা খেতে বেশি ভালোবাসে, তাই প্রত্যেক দিন কিন্তু লিকার চাই করা হয়। তো এখানে প্রায় ছ থেকে সাত চামচ চিনি দিয়েছিলাম, আর তারপর দেখো পরিমাণ মতো চা পাতা দিয়ে এখন এক টুকরো আদা নিয়ে নিয়েছি। এরপর আদাটা ভালো করে একটা পাথরের সাহায্যে ছেঁচে নিলাম, আর তারপর এটা চায়ের মধ্যে দিয়ে দেবো, কারণ এই আদা চাটা খেতে আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে। আর একটা জিনিস কতটা মিল দেখো, আমিও কিন্তু বিয়ের আগে এই লিকার চাই খেতাম আদা দিয়ে, তবে এখানে এসে দেখো সেই লিকার চাই হচ্ছে। যাই হোক, চলো ঝাঁটাটা নিয়ে নিই। ওইদিকে যাকে ভাবলাম চাটা ফুটছে তাকে রুমগুলো ঝাড় দিয়ে দিই, তাহলে কি হবে, আমাকে ফালতু ফালতু দাঁড়িয়ে থাকতে হবে না। আর আমি কিন্তু আমার কাজের পেছনে একটা মিনিটও নষ্ট করি না। যখনই দেখি কোনো কাজের জন্য আমাকে অপেক্ষা করতে হচ্ছে, তো সেখানে অপেক্ষা না করে আমি দ্বিতীয় কাজটা করে নিই, কিছুটা হলেও কিন্তু কাজটা এগিয়ে যায়। এইদিকে যেমন ধরো একদিকে চা হচ্ছে আর একদিকে আমি চলে এসেছি রুমটা ঝাড় দেওয়ার জন্য। আর প্রত্যেক দিন কিন্তু সকালে একবার, বিকেলে একবার, দুবার আমাদের বাড়িতে রুম ঝাড় দেওয়া হয়। আজকের এই ভিডিওতে আমি ভয়েস ওভারটা কিন্তু একদম ভোর ভোর দিচ্ছি। এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল পৌনে পাঁচটা। এত সকালে ওঠার কারণ হচ্ছে সোনামার কালকে রাতে ভীষণ জ্বর এসেছিল। হঠাৎ করে জ্বর কেন এলো অবশ্যই তোমরা জানতে পারবে, একটু অপেক্ষা করো। তো যার জন্য সারা রাত ভালো করে ঘুম হয়নি। সকালে ভাবলাম একটু ঘুমোবো, তো সোনামা যেহেতু উঠে পড়েছে, আর ভিডিওটাও কালকে এডিট করা হয়নি, কারণ বললামই যে মেয়ের শরীরটা ভালো ছিল না, তাই আজকে সকালে ভয়েস ওভার দিচ্ছি। তো আশেপাশে পাখির আওয়াজ, কুকুরের আওয়াজ হয়তো আসতেও পারে, কারণ সকাল সকাল ঘুম, সকাল বলাটা ভুল, ভোরবেলা এখন, কারণ এখনও পর্যন্ত কিন্তু বাইরে আলো ফোটেনি। যাই হোক, একটু ম্যানেজ করে তোমরা কিন্তু মানে ভয়েসটা শুনে নিও। ভিডিও শুরুতেই তোমাদেরকে বললাম যে বাচ্চা আর সংসার সামলানো যে কতটা কঠিন, একমাত্র যারা এই সময়ের মধ্যে পার হচ্ছে হয়তো তারাই জানে যে এই সময়টা ঠিক আমাদের জন্য কতটা কঠিন। আর তারপর আমি যেহেতু সোশ্যাল মিডিয়ায় আছি, মানে আমার এই ইউটিউব প্ল্যাটফর্মটি, মানে এগুলো সব একসাথে সামলাতে যে কতটা কঠিন লাগে, একদিন দুদিন তো ক্লান্ত হয়ে পড়ে থাকি। হয়তো এমনও দিন গেছে যে ভিডিও এডিট করার সময় পাইনি। যেমনটি ধরো কালকে সংসার সামলানো প্লাস সোনামাকে দেখা, সোনামার টাইম টু টাইম খাবার রেডি করা, ওকে দেখা বলতে ওকে টাইম টু টাইম খাবার দেওয়া, কখন হিসু করছে কখন পটি করছে, ওর শরীর ঠিক আছে কি না, এইসবই তো একটা বাচ্চাকে দেখা। তো এইসব দেখতে দেখতে মানে আমি না একবার করে ক্লান্ত হয়ে পড়ি, মানে দিন শেষে ভিডিওটা এডিট করার হয়তো সময় পাই না। যেমনটি আমার সাথে কালকে হয়েছে। কালকে সারাদিনটা এতটাই ব্যস্ত ছিলাম আমি ভুলেই গেছিলাম যে আমাকে ভিডিওটা এডিট করতে হবে সময় মতো করে। যখন রাত্রি সাড়ে বারোটা বাজে তখন আমার মনে পড়েছে যে আমার তো আজকে সারাদিন সমস্ত কাজ হয়েছে, শুধুমাত্র আমার ভালোবাসার জায়গায় ইউটিউবটাকে সামলাতে পারিনি। সারাদিন সব কিছু একসাথে সামলে নিয়েছি, তবে সময় মতো ভিডিওটার এডিট করা হয়নি। যাই হোক, এইভাবে কিন্তু প্রত্যেকটা দিন পার হচ্ছে। আর যারা বলে না যে বাচ্চা সামলানো কী এমন ব্যাপার, তাদেরকে আমি একটাই কথা বলবো, সমস্ত কাজ যদি একদিকে হয় তাহলে বাচ্চা সামলানো হচ্ছে আরেক দিকে। আমার মনে হয় বাচ্চা সামলানোর থেকে সংসারের কাজ বলো বা নিজের যা কিছু কাজ বলো সব কিছু সামলানো যায়, তবে একটা বাচ্চা সামলানো যে কতটা কঠিন, তার পেছনে যে কতটা সময় দিতে হয়, আমি জানি এইসব কথা হয়তো সবাই বুঝবে না, যারা এই সময়টা দিয়ে পার হচ্ছে একমাত্র তারাই বুঝবে। যাই হোক, কি আর করা যায়, সব কিছু একসাথে সামলাতে হবে, তাই না? তো এইদিকে দেখো সোনামা যেহেতু কান্নাকাটি করছিল, তো ওর যে সুইমিং পুলটা আছে এইটার মধ্যেই ওকে বসিয়ে দিয়েছিলাম। আর এইটার মধ্যে সবসময় বসে থাকতে ও খুবই ভালোবাসে। দুদিকে দুটো বালিশ আর দিয়ে দিয়েছিলাম, কারণ সোনামা তো এখন উবুর হতে শিখে গেছে, হামাগুড়ি দিতে শিখে গেছে, যাতে ও পড়ে না যায় তাই আর কি দুদিকে দুটো পাশ বালিশ দিয়ে দিয়েছিলাম। ও কী করছে জানো তো, ওই যে পিঙ্ক কালারের যেটা আছে ওটা ধরে না দাঁড়ানোর চেষ্টা করছে, আর যখনই দাঁড়ানোর চেষ্টা করছে তখন একদিকটা ধরছে তো ও অপর দিকটা উল্টে যাচ্ছে, তাই আর কি দুদিকে দুটো বালিশ দিয়ে দিয়েছি। আর কিভাবে কাজগুলো করছি দেখো, ওকে ওইখানে ওইভাবে শুয়ে রেখে আমরা এখন রুটি করতে চলে এসেছি। আর ওকে ওইভাবে শুয়ে রেখেছি তার কারণ হচ্ছে অনেকেই হয়তো বলবে যে মানে বাচ্চা সামলানোর থেকে তোমার সংসারের কাজটা আগে হয়েছে, না একদমই নয়। আসলে সোনামাকে যেহেতু সঠিক সময়ে খাবারটা দিতে হবে তাই আর কি এখন ঘড়িতে সাড়ে সাতটা কি আটটার মতো বাজে, ভাবলাম যাই তাড়াতাড়ি রুটিটা করে নিই। আর ওইদিকে কিন্তু বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে, মানে একটু পরেই হয়তো বৃষ্টি নামবে, তাই ভাবলাম তাড়াতাড়ি রুটিটা করে নিই যাতে সময় মতো সোনামাকে দুধ আর রুটিটা দিতে পারি, তাই আর কি তাড়াহুড়ো। আর এখন যেহেতু সোনামাকে দেখার মতো বাড়িতে কেউ নেই, মানে তোমাদের দাদাভাই তো ডিউটি চলে গেছে আর শ্বশুরমশাই গেছে বাজারে, তাহলে বাড়িতে থাকার মধ্যে আমি আর আমার শাশুড়ি মা, তাই সোনামাকে ওইভাবে সুইমিং পুলটার মধ্যে শুয়ে দিয়েছি যাতে ও একদমই কান্নাকাটি না করে, নিজের মতো করে খেলা করে, আর আমরাও যাতে আমাদের কাজটা তাড়াতাড়ি করে নিতে পারি। তো এদিকে দেখো আমার শাশুড়ি মা রুটিটা তাড়াতাড়ি বেলে দিচ্ছে যাতে সময় মতো রুটিটা আমাদের শেষ হয়ে যায়। আর সোনামাকে কিন্তু প্রত্যেক দিন রাত্রেবেলায় ওই সাড়ে আটটার থেকে পৌনে নটার মধ্যে খাবারটা খাইয়ে দিই। তার আগে চেষ্টা করি যাতে সোনামা একটু ঘুমিয়ে পড়ে, তাহলে কি হয় ঘুম থেকে উঠে ওর খাবারটা খেতে সুবিধা হয়। এদিকে দেখো বাইরে বললামই তো বৃষ্টি নামিয়ে দিয়েছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, বাড়িতে কারেন্টও ছিল না, তাই সোনামায়ের ছোটো পিসিমণি সোনামাকে নিয়ে দাঁড়িয়ে ছিল। ও যেহেতু অন্ধকার একদমই পছন্দ করে না তাই আর কি ওকে নিয়ে দাঁড়িয়েছিল। আর এদিকে দেখো এখন সোনামাকে করা হচ্ছে তেল মালিশ। প্রত্যেক দিন সকালে একবার বিকেলে একবার সোনামাকে তেল মালিশ করা হয়। আর যখনই ওকে তেল মালিশ করা হয় ও কিন্তু এইভাবেই হাসাহাসি করে বা এইভাবে তেল মালিশটাকে এনজয় করে। আগে যেমন সারাদিনে তিনবার সোনামাকে তেল মালিশ করা হতো, তবে এখন আর তিনবার হয়ে ওঠে না, এখন সারাদিনে সোনামাকে দুবার তেল মালিশ করে। সকালে একবার নর্মাল সর্ষের তেল দিয়ে মালিশ করে, আর এই বিকেলে ওই কর্পূর কালো জিরে দিয়ে একটা তেল করা আছে, সেই তেলটা দিয়ে ওকে মালিশ করা হয়। আর এই তেলটা কিন্তু আমার ননদের শাশুড়ি মা দিয়ে পাঠিয়েছে আর কি। এই তেলটা বাচ্চাদেরকে মালিশ করলে ওদের কিন্তু হাত পায়ের ব্যথা করে না, বা এই তেলটা দিয়ে মালিশ করা বলে নাকি খুবই ভালো। তো তারপর থেকে আর রাতে সেভাবে কোনো ভিডিও করতে পারিনি, কারণ আজ থেকে সোনামায়ের জ্বরটা আসা শুরু হয়েছিল।
তো এখন দেখো ঘড়িতে বেজে গেছে তার পরের দিন সকাল ওই কটা বাজে, সাতটা সাড়ে সাতটার মতো। তো আমি ঘুম থেকে উঠে সোজা চলে এসেছি, কারণ কালকে রাতেও ঘুমটা আমার একদমই ভালো হয়নি। তো তারপর দেখো উঠেছি অনেকক্ষণ, ওই সাড়ে পাঁচটা ছটার দিকে। তবে এত পরিমাপে ক্লান্ত লাগছিল যে চোখটা খুলে আর আসতেই পারছিলাম না, খুবই টায়ার্ড লাগছিল। তবে দেখো সাতটার দিকে আমি চলে এসেছি কল পাড়ে, কারণ ভাবলাম যাই এবার উঠে পড়ি, কারণ আমি যদি না উঠি তাহলে সোনামা উঠে গেলে আমার কাজগুলো করতে অসুবিধা হবে। আজকে সেভাবে কোনো বাসি কাজ ছিল না, সবটা আমার শাশুড়িমা করে নিয়েছে, যেহেতু কালকে রাতে আমার ঘুমটা ভালো হয়নি, জানি সকাল উঠে শরীরটা টায়ার্ড লাগবে, তাই আর কি উনি সমস্ত কাজ করে নিয়েছে। আমি শুধু কলপাড়ে এসে সোনামায়ের যে কাপড় চোপড়গুলো ছিল সেগুলো কাচার জন্য চলে এসেছি। আর আজকে কিন্তু অনেকটা কাপড় চোপড় ছিল, কারণ কালকে রাতে সোনামা যেহেতু বৃষ্টি পড়ছিল খুবই হিসু করেছে, আর বলে নাকি বৃষ্টি পড়লে বাচ্চারা বেশি হিসু করে। তো এদিকে দেখো সোনামার যে এত কাপড় চোপড় হয়েছে সেগুলো প্রথমে তাকে সার্ফ জলে ভিজে নিয়েছি, আর তারপর এখন এক এক করে কাপড়গুলো কেচে নেব। তো এই সকালে যখন কাজগুলো করি না তখন খুব একটা টায়ার্ডটা লাগে না, যখন সমস্ত কাজবাজ করি একটু শান্তি মনে চুপটি করে বসে থাকি, ঠিক সেই সময়ে শরীরে যত ক্লান্তি ভাব থাকে সেই সময়টাতেই লাগে। তো যাই হোক, সময়ের সাথে সাথে সব কিছু ঠিক হয়ে যাবে। তো এদিকে দেখো সমস্ত কাপড় চোপড় ভালোভাবে আমার কাচা হয়ে গেছে। এরপর জলে ভালো করে ধুয়ে নেব, আর ধোয়ার পরে ওই ডেটল জল দিয়ে ভালো করে ধুয়ে ছাদের মধ্যে মেলে দেবো। তো সোনা মায়ের হঠাৎ করে কেন জ্বর এলো, আমি আদৌ ডাক্তার দেখাতে গেছিলাম না যাইনি, সেই সব ভিডিও কিন্তু তোমরা একের পর এক অবশ্যই দেখতে পাবে। তবে একটা ভিডিওর মাধ্যমে তো আর সবটা শেয়ার করা সম্ভব হয়ে ওঠে না, তোমরা একটু অপেক্ষা করো, তারপরে জানতে পেরে যাবে যে হঠাৎ করে এই সময় আমার সোনামায়ের জ্বর কেন এলো। তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এত দূরে রাখলাম। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আজকের মতন টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ভিডিওতে।